অস্ত্র ধরি হাতে, স্নেহের পরশ প্রেম ভক্তি সবই মোদের।
বাল্যবিবাহ নিয়ে মানুষের মধ্যে সচেতনতা আনতে প্রশাসনের নয়া উদ্যোগ।
Our channel content only for education and information purpose. We do not promote any violence, criminal activity, crime against women, or self-injuries and communal disharmony.
18 বছরের আগে বিবাহ নয়, এই বিষয়কে সামনে রেখে বিভিন্ন স্কুলের ছাত্রীদের নিয়ে এক সচেতনতামূলক আলোচনা সভার আয়োজন করল নদীয়ার শান্তিপুর সমষ্টি উন্নয়ন আধিকারিক। ফুলিয়ার সুকান্ত ভবনে শান্তিপুর ব্লক প্রশাসনের পক্ষ থেকে রাজ্য সরকারের কন্যাশ্রী অনুষ্ঠানের আয়োজন করা হয়। মূলত কম বয়সে মেয়েদের বিবাহ ও স্কুল ছুট হওয়া রোধ করতেই এই উদ্যোগ বলে দাবি উদ্যোক্তাদের। শনিবার এই অনুষ্ঠানে 14টি স্কুলের প্রায় 250 জন কন্যাশ্রী মেয়েদের নিয়ে এই অনুষ্ঠান হয়। শান্তিপুর সমষ্টি ব্লক উন্নয়ন আধিকারিক সন্দীপ ঘোষ বলেন, ব্লক প্রশাসনের পক্ষ থেকে প্রেক্ষাপট হচ্ছে কন্যাশ্রী মেয়েরা তাদের নিজেদের সমস্যার কথা তুলে ধরার পাশাপাশি তা কিভাবে সমাধান করা যায়, এটা তারা নিজেরাই এই অনুষ্ঠানে নাটকের মধ্যে দিয়ে তুলে ধরেছেন। তবে সমাজে মূলত সমস্যা হয়ে দাঁড়িয়েছে বাল্যবিবাহ, কিভাবে রোধ করা যায়, এই প্রশ্নকে সামনে রেখেই এই ধরনের প্রোগ্রামের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ডাক্তার মৃণাল চক্রবর্তী, মনস্তাত্ত্বিক। এছাড়াও উপস্থিত ছিলেন জেলার প্রশাসনিক স্তরে অতিরিক্ত জেলাশাসক, সমাজ কল্যাণ দপ্তরের আধিকারিক, শান্তিপুর ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক সন্দীপ ঘোষ সহ অন্যান্য বিশিষ্টজনেরা।
এখানে কন্যাশ্রীরা তারা নিজেদের কথা বলছে। আয়োজন একটা আমরা করেছি ঠিকই ব্লক প্রশাসনের পক্ষ থেকে। প্রেক্ষাপটটা হচ্ছে কন্যাশ্রীরা তাদের নিজের মনের কথা, নিজের সমস্যার কথা এবং তার সমাধান পন্থা। বয়ঃসন্ধিকালের যে সমস্যাগুলো আছে তার মধ্যে মূলত রয়েছে এখন বাল্যবিবাহ, আমাদের সমাজের অভিশাপ হয়ে গেছে। ওরা নিজেরাই উপস্থাপনা করে দেখাচ্ছে যে কাজটা ভুল, কাজটা ঠিক নয় এবং জীবনে বড় হওয়ার, নিজের স্বপ্ন পূরণ করার, নিজের জীবনটাকে নিজের করার জন্যে নিজের রাস্তা ওরা আজকে নিজেরাই দেখবে। এই যে আজকে বানিয়ে এখান থেকে যা বার্তা ওরা নেবে সেগুলো আস্তে আস্তে নিজের স্কুলে পারফর্ম করে আরও ছড়াবে। আমি চাইবো এইভাবেই আস্তে আস্তে সামাজিক ব্যাধিটা এদের মাধ্যমেই নির্মূল হয়েছে। এখানে আমার 14টা স্কুল থেকে প্রায় 250 বাচ্চা এসছে, সবাই কন্যাশ্রী, 14 থেকে 18 বছরের বয়স সন্ধিকালের বাচ্চা। আর আজকের জন্য বিশেষ আকর্ষণ রয়েছেন ডক্টর মৃণাল চক্রবর্তী, একজন বিখ্যাত মনস্তাত্ত্বিক। তাকে সমাজ মাধ্যমে অনেক মানুষ দেখেন, অত্যন্ত জনপ্রিয়। আগেও একদিন এসেছিলেন। আর জেলার প্রশাসনিক স্তরে যারা রয়েছেন, অতিরিক্ত জেলা শাসক ছিলেন, মহকুমা শাসকের প্রতিনিধি ছিলেন, সমাজ কল্যাণ দপ্তরের আধিকারিকরা ছিলেন, আমরা তো রয়েইছি সবাই।
এখানকার বিডিও স্যার, ডিএম স্যার এনেছেন, তার মেইন কারণ যাতে আজকের দিনের যারা মেয়েরা আছে তারা যাতে জীবনে সফল হয়, তাদের মানসিকতাটা যাতে অনেক বড় হয়, তারা যাতে 16-18 বছরের মধ্যে বিভিন্ন ধরনের ঘটনার মধ্যে না জড়িয়ে নিজের লাইফটাকে যাতে তারা বড়োভাবে ভাবে, মানে আরেকটু ভালোভাবে বললে চাইল্ড ম্যারেজ, বাচ্চাদের মধ্যে যে বিয়ে হওয়ার প্রবণতা আছে সেগুলোকে যাতে এর সাইড এফেক্টের যে ক্ষতি কী হতে পারে সেগুলো নিয়েই গাইড করাটা আমার কাজ। সেই জন্যই আজকে আমার এই ইভেন্ট। তো এগুলো থাকবেই, এগুলো নিয়েই চলতে হবে। তার কারণ আমরা সবাই জানি ভালো করে পড়াশোনা করলে জীবনে সফল হয়, কিন্তু কটা ছেলে ভালো করে পড়াশোনা করে আর রাস্তায় কতগুলো টোটো চলছে। আমরা যদি রাস্তায় টোটোর সংখ্যা দেখি প্রত্যেক বছর যেভাবে বাড়ছে, মার্সিডিজ তো সেভাবে বাড়ছে না। তার কারণ যেটা সবথেকে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে চেতনা, অ্যাওয়ারনেস। সেই অ্যাওয়ারনেস খালি বাচ্চাদের মধ্যে থাকলেই হবে না, বাবা মাদের মধ্যেও থাকা দরকার। এবং প্রত্যেকটা মানুষ যদি সবাই মিলে আমরা চেষ্টা করি, আমার মনে হয় এই ছোট ছোট চেষ্টাটাই একদিন বৃহৎ আকারে হবে। হয়তো দেখা যাচ্ছে 2 বছর আগে যে কজন চাইল্ড ম্যারেজ করেছে এখন হয়তো তার পরিমাণটা তুলনামূলকভাবে কম। তো এটাকে যদি নির্মূল করতে হয় তাহলে ঠিক যেরকমভাবে টিকা নেওয়া হয় ঠিক সেরকমভাবে মানুষের চেতনা বৃদ্ধি করাটার ওপরেই কাজ করে যেতে হবে।